এই যে, আপনি কিন্তু আমাকে আমার অনুমতি ছাড়া টাচ করবেন না।
মানে?
আপনি আমাকে টাচ করবেন না, করলে কিন্তু আমি কান্না করব।
ওকে, তাও কান্না করতে হবে না। এখন একটু সরে বসেন, আমি ঘুমাবো। এভাবে বিছানার মাঝখানে বসে থাকলে আমি ঘুমাবো কিভাবে?
শোনেন, আমি আপনার পাঁচ বছরে ছোট, তাই আমাকে আপনি বলবেন না। আমাকে আপনি তুমি করে বলবেন, আর আমি আপনাকে আপনি করে বলবো।
কেন এমনটা হবে? হয় দুজনে তুমি বলবো, না হয় আপনি।
দেখুন, কথা না শুনলে কিন্তু কান্না করব।
কি আজব, কথায় কথায় কাঁদতে হবে নাকি?
না, আগে বলেন রাজি কিনা।
ওকে রাজি। তুমি ঘুমাবে না?
শোনেন, আজ রাতে আমি আপনি কেউ ঘুমাবো না।
কেন?
আমি না সারা জীবন কোনো প্রেম করিনি। সবসময় ভেবেছি যাকে বিয়ে করব তার সাথেই প্রেম করব, আর যতদিন তাকে ভালোবাসতে পারবো না ততদিন তাকে টাচও করতে দিব না।
ওহো আচ্ছা, এর সাথে না ঘুমানোর কি কারণ বুঝলাম না।
আপনি আজ ঘুমাবেন না, আজ সারা রাত আপনার সাথে গল্প করব।
কি গল্প?
আমার বরকে নিয়ে আমি যত স্বপ্ন দেখেছি সেই গল্প।
আমি না আজ খুব ক্লান্ত, কাল গল্প করি?
না, আজকেই।
কয় কি, না থাক, এর চেয়ে বরং গল্প করি। বলো কি বলবে?
আপনি তো আচ্ছা বোরিং মানুষ, কথা বলতেও পারেন না ঠিকভাবে। আমার নাম জিজ্ঞেস করেন।
ওহো আচ্ছা, তোমার নাম তো রাইসা, তাই না?
আরে ধুর, এভাবে কি কেউ জিজ্ঞেস করে?
তাহলে কিভাবে জিজ্ঞেস করে?
বলবেন তোমার নাম কি।
কিন্তু আমি তো তোমার নাম জানি।
আপনাকে কিন্তু যা বলতে বলছি তাই বলেন।
ওকে, তোমার নাম কি?
আমি রাইসা, অনার্স দ্বিতীয় বর্ষ।
কিসে বলো? আর কি?
ধুর ছাই, কি বোরিং মানুষ আপনি।
আবার কি করলাম?
ওকে, আপনার প্রশ্ন করতে হবে না, আমি নিজে থেকেই বলছি। জানেন, আমার সব ফ্রেন্ডরা রিলেশন করত, কিন্তু আমি করতাম না।
কেন?
কারণ আমি আমার বরের দুষ্টু মিষ্টি বউ হতে চাইছি সবসময়।
কিরকম?
আমি সবসময় চাইছি আমার সব ভালোবাসা আমি আমার বরকে দিব, আর ওকে খুব জ্বালাবো।
কিরকম?
জানেন, আমার চাহিদাগুলো খুব সামান্য। আমার বাড়ি, গাড়ি, ভালো পোশাক, দামি ফার্নিচার কিছুই চাই না।
তাহলে কি চাই?
রোজ সকালে যখন আপনি অফিসে যাবেন তখন আমার কপালে একটা চুমু দিবেন।
আর?
দুপুরে খাবার আগে যেখানেই থাকেন আমাকে একটা কল দিবেন, না হলে আমি না খেয়েই থাকব।
ওকে দিব। আর?
অফিস থেকে ফেরার সময় আমার জন্য চকলেট, আইসক্রিম, ফুচকা কিছু না কিছু আনতে হবে।
আর?
যদি কখনো ভুলে যান তবে আবার বাইরে পাঠিয়ে দিব।
ওকে আনবো। আর?
ভালোবাসা দিবস, ম্যারেজ ডে সহ সব ভালো ভালো দিনে আমায় নতুন করে প্রপোজ করতে হবে, কিন্তু কোনো ফুল দেয়া যাবে না।
এটা কেমন কথা?
জি, এমনি কথা।
আর?
আমার কুয়াশা, চাঁদনি রাত, ঠান্ডা খুব ভালো লাগে, তাই মাঝে মাঝে ঘুরতে নিয়ে যেতে হবে। ব্যস্ত থাকলে বলবো না।
ওকে।
মাঝে মাঝে চাঁদনি রাতে বেলকিনিতে বসে এক কাপে দুজন কফি খাবো।
এক কাপে কেন?
হুম, এক কাপেই খাবো।
ওকে। আর?
মাঝে মাঝে বৃষ্টির রাতে ছাদে গিয়ে দুজন ভিজবো, আর তুমি kadam ful দিয়ে আমায় প্রপোজ করবে।
এই শহরে কদম ফুল কই পাবো?
আমি জানি না।
আর রাগ করলেও কদম ফুল দিয়ে রাগ ভাঙাতে হবে।
এটা তো রীতিমতো টর্চার। সারা বছর কদম ফুল কই পাবো?
আমি জানি না।
আচ্ছা, অন্য ফুলের কথা বলো।
না, কদম ফুল না দিতে পারলে আমায় কোলে নিতে হবে। যতক্ষণ মন ভালো হয়নি ততক্ষণ কোলে নিয়ে থাকতে হবে।
এই আটচল্লিশ কেজির বস্তা কোলে নিলে আমি বাঁচবো?
আমি জানি না, কদিন পর আরও মোটা হব, তবুও কোলে নিতে হবে।
বলে কি, প্রথমের গুলি তো ভালো ছিল।
সবগুলোই ভালো, কোলে নিবে কিনা বলো।
ওকে বাবা, নিব।
শোনেন, আপনার এই বোকা বোকা চশমাটা একটু খুলবেন?
হুম, বলো। কেন?
আপনাকে দেখব। এত মোটা ফ্রেমের চশমা পরেন, এখনো ভালো করে আপনাকে দেখি নাই।
আচ্ছা, আমি ঘুমাবো, কাল কথা হবে। Good night.
এই যে শোনেন, এখানে তো একটা বালিশ, আমি কোথায় ঘুমাবো?
আমার বুকের উপর।
মানে?
যেমন তোমার আমাকে নিয়ে অনেক স্বপ্ন, ঠিক তেমন তোমাকে নিয়ে আমার একটা স্বপ্ন। আমার বউ সবসময় আমার বুকে মাথা দিয়ে ঘুমাবে। সারাদিন যত রাগ ঝগড়াই হোক, রাতের বেলা যেন কেউ কখনো অন্যজনকে ছাড়া না ঘুমাতে পারি।
এই শোনো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টাটি বাজিয়ে দিও, কেমন?